দুগু কেরমা চাপের বিষয় ফেটেগা নিঃসরণ কেন ব্যাপন ফেবে দুগু ফেবতে নিঃসরণ হতলে নিঃসরণ যা করলে কুলো আছে কেন প্রথমে ক্রেমে কেন যা সরু ছিদ্র পথে মানে এসে জায়গা জায়গা কোনো গ্যাসের অণুসমূহের হতলে মেইন জিনিসপত্র দিয়ে গ্যাসের অণুসমূহের উচ্চ চাপের অঞ্চল থেকে নিম্নচাপের অঞ্চলের দিকে সজোরে বেরিয়ে আসাকে নিঃসরণ বলে। হয়তো জায়গা না লেম সেটা যে উদাহরণ থেকে না নেমে যেমন হচ্ছে কি পারফিউম বা শ্যাম্পলা শ্যাম্পলা যা পিয়ানো ফিল শ্যাম্পলা মা ফতেগা যে শেন গো যা পিয়ানো গ্যাস ইস্তর কোন গ্যাসের পদার্থ এটা যা পিয়ানো একদম চাপ প্রয়োগ লোপ বা আ থেব এই গ্যাসের মাথা দে ফেলাতে বলাম হতল যার কারণে তোরা রিপ ফেলারে কারণ কেন তিলে যে কণাগুলো যদি বা অনু পাপা লাগে সেটা রিপ ফেটে তরল পদার্থ ফেটে তো এই গ্যাসীয় অণুগুলো কেন যখন আ থেব একটা ছোট্ট জায়গা মাথারে হতল তার মানে জানো না উচ্চ চাপ এলাকা হতল উচ্চ চাপ আর নর্মাল হিসাবে বায়ুমণ্ডল যাকে সে নিম্ন চাপ হিনে হতল বাস নর্মাল বা ওয়ার্ড অ্যাটমসফিয়ার দিয়ে হ্যাঁ যা হোক দেমা যেহেতু গ্যাসীয় অণুগুলোকে অনেক চাপ বা আনা থেব থারে এসে যখন এসে উচ্চ চাপ সে নিম্ন চাপ শ্যাম্পলামা দেখে শ্যাম্পলামা দে ছিদ্র যাবে সেগে হিং হলে দে সেগে কেউ যখন তোমার আ থেফো যা ফেরো দি শ্যাম্পলামা পকা পশে যাবে হনু দে সেনু থপালো মহল দে অণুগুলো থপালো ওকে দিশা দে দে পাশেগা সেনু থপালে যাও ঈশা করে নিঃসরণ হতল মজবা নিঃসরণ কেদে সরু ছিদ্র এসে সে জায়গায় যাবে কোনো গ্যাসের সম্বন্ধে সেটা অবশ্যই গ্যাস উচ্চ চাপ যে উচ্চ চাপ জায়গা যে নিম্ন চাপ নর্মাল জায়গাতে যাবে সজোরে আসে কারণ কেন করে দে সে শুন থেকে শুন পিয়ালার আনা ফেলারে হতলে সজোরে তা থপাল দে ইয়া কোনো ইশা করে নিঃসরণ কেউ এতক্ষণ ফেলে রিপোর্টটা ব্যাপন না নিঃসরণ হতলে ব্যাপন তোকু এক প্রক্রিয়া নিঃসরণ তোকে আরেক প্রক্রিয়া দুগো কেউ তেফো যে ব্যাপন মা ব্যাপন আর নিঃসরণ পার্থক্য যা জায়গা হতলে কেউ প্রথমে ব্যাপন ব্যাপন মা কেন কোনো চাপের প্রভাব নেই হতলে কিন্তু চাপের প্রভাব নেই চাপের প্রভাব নেই প্রভাব নেই কিন্তু নিঃসরণ মা অবশ্যই চাপের প্রভাব নেই যারও কেউ বলে যে নিঃসরণ ফেটে উচ্চ চাপের এলাকা থেকে নিম্ন চাপ লারে হতল গ্যাসীয় অণুগুলো এখন কি চাপের প্রভাব রয়েছে হতলে চাপের প্রভাব রয়েছে। আর যাও আচ্ছা দুগু কেউ ব্যাপন ব্যাপন ফেলে যাবে এরকম যে অনুসমূহ স্বতঃস্ফূর্তভাবে হতলে মজারো যে কেরো সেই তোমরা ফেলেকে আচ্ছা যেমন কেরো পনিথি তুকু থালাকে হতলা ইয়ে পনিথি চলে জানো কোন কো জায়গা কুদে জায়গা চোচা লারে মহলে জানো স্বতঃস্ফূর্ত কোন আম বিরা হতলা ইয়া কোন ব্যাপন প্রক্রিয়া জানো স্বতঃস্ফূর্ত হতলে স্বতঃস্ফূর্ত। কিন্তু কেউ যখন নিঃসরণ পেতে জানো ইয়ে নিঃসরণ বা ইয়া কেউ তো পূজা ইয়ে সিমপ্লাঙ্গো ইয়ে অনুষঙ্গ লাহতো কেউ যাবে চাপ ফেলা হলো সিমপ্লা গমা ওকে এসে জালোরু একটা এক্সটার্নাল ফোর্স বা আ ফেলোরে অতলে আ আ পিরারে তাহলে যখন নিঃসরণ জালোরু এক্সটার্নাল ফোর্স, এক্সটার্নাল ফোর্স বা মানে নিঃসরণ প্রক্রিয়া প্রয়ত কেন আ পিরারে ইয়া আ ফিকারা নিঃসরণ প্রক্রিয়া তার মানে যা ব্যাপন মা সেটা স্বতঃস্ফূর্ত কোনো আমি কে নিঃসরণ মা কেন আ পিরারে বা এক্সটার্নাল ফোর্স পিরে হকরা নিঃসরণ প্রক্রিয়া প্রয়তে। যেমন আচ্ছা আতকু পেনা কেজে পাটাগা নীতি বা পাটাগা নিয়ে রুং রুং থালাকে রুং রুং মা আক যেমন হুই নে হে চো জিনিস হতালে ওকে কিন্তু ইয়ে হে চো যা খ্যা কে মানে তনাই খরা নেই চম হলে ইরো ইরো জায়গা কুদু দুগু লাখা মানে রুং রুং মা থালাকে ইয়ে পনিতি চো চো দোদো লাও তে ফে খিং লোরে হতালা ইসে খিং চো আমিয়া লোরে হতালে ইরো চো চো লাজা হতালে এজন্য ব্যাপন প্রক্রিয়া হচ্ছে কি আস্তে আস্তে ফেতে হতালা আস্তে বা ধীরে ধীর গতি প্রক্রিয়া, ঠিক আছে, ধীর গতি প্রক্রিয়া। কিন্তু কেউ যদি নিঃসরণ প্রক্রিয়া কেলেকে মজা না যে কেউ সেমলা ফেলেকে যাপিয়ানো ইয়া সেং মা সেংরো যাপিয়ানো শুই দেওয়া লারে মলে মানে আনা তে ফে গতি না লারে হতলা তার মানে কি এটা একটি কি দ্রুত প্রক্রিয়া, দ্রুত প্রক্রিয়া হতলে ইয়ে সেমা অনু যাপিয়ানো আনা আনা লারে বা ইয়ান লারে হতলে এখানে সেটা দ্রুত প্রক্রিয়া। আনা যারো কেউ যদি কেলেকে আচ্ছা ব্যাপন প্রক্রিয়া যাব গেল উচ্চ ঘনমাত্রাকা নিম্ন ঘনমাত্রা লারে হলে তার মানে ঘনত্বের পার্থক্য হিরে যা হিরো ঘনত্বের পার্থক্য হিরে ঘনত্বের পার্থক্য আছে কিন্তু কেউ যে নিঃসরণ ঘনত্বের কোনো পার্থক্য নেই, তিনি মধ্যে চাপের প্রভাব বা চাপের পার্থক্য তার মানে যারা আরো কেউ ঘনত্বের পার্থক্য নেই, ঘনত্বের পার্থক্য নেই। দুগু ব্যাপন একটা প্রক্রিয়া, নিঃসরণ একটা প্রক্রিয়া হতলাই কেউ একটা জায়গা আমার ব্যাপন ও নিঃসরণ একসাথে না হারে মানে খাদি মানে আলাদা যা জায়গা মারু যেমন কেউ যে বারবার পড়ে হতলা সেন্ট ব্লামা সেন্ট ব্লামা জাফরো সেন্ট ব্লামা সে চোরো বা হিসাবে গ্যাসীয় পদার্থ যা পিয়ানো দে উচ্চ চাপে দে দে জায়গা মা থা দে সে ব্লামা হতল আ থেব বা উচ্চ চাপ প্রয়োগ লব আ থেব প্লান্ট ব্লামা থারে যা এসে রিপ্লাই তার মানে জিনিসটা জানো উচ্চ চাপ এলাকা হতলে উচ্চ চাপ এলাকা। আবার কেন একটা ছোট্ট জায়গা মা অনেকগুলো মানে একটা ছোট জায়গা মিয়া মিয়া অনুহীন হলে ওকে এসে জানো অবশ্যই ইয়ে জায়গা যখন উচ্চ ঘনমাত্রা এলাকা হলো উচ্চ ঘনমাত্রা এলাকা কেন যেহেতু জায়গাটুকু সীমা হতলে থের থের মিয়া অনুহীন হলে তার মানে উচ্চ ঘনত্ব এলাকা প্রাঙ্গ হচ্ছে নিম্ন ঘনত্ব এলাকা হতলে হলে নিম্ন ঘনমাত্রা এলাকা। আপনার পেনা কেউ যখন দে অনুর্গ দিয়ে থিমা থারে অতল আ থিবা থারে বা চাপ প্রয়োগ থারে তার মানে দেশে উচ্চ চাপ, তার মানে অবশ্যই দেশে হচ্ছে নিম্ন চাপ এলাকা, প্রাঙ্গাচ নিম্ন চাপ এলাকা হতলে ওকে দুগু দে অবস্থায় যখন কেউ যখন সে অগঙ্গ ফেফো যা পিয়ানো সেটাকে দেখানিরো আনা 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 পিয়ামো যা থোপালারো দে গ্যাসের অনুসমূহ হলো হতল দে লি বা সে চুর থোপা হলো আনা পিয়ামো দে আনা পিয়ামো থোপালে করে নিঃসরণ প্রক্রিয়া হতল নিঃসরণ নিঃসরণ প্রক্রিয়া দে মুজফর নিঃসরণ প্রক্রিয়ারও উচ্চ চাপ গা নিম্ন চাপ লারে এবং সজোরে লারে হতল যাবে আনো উচ্চ চাপ নিম্ন চাপ সজোরে লারে সরু ছিদ্র পথ ইয়া কোনো বিষয়টা নিঃসরণ প্রক্রিয়া না লারে কেন নিঃসরণ প্রক্রিয়া প্রবিগা দে অনুরোধ দুটো পালন হলো হলো দে অনুরোধ দমা হ দে অনুরোধ দমা যাবে আনো দে অনুরোধ আরামিয়া ছড়ে বলে আলিম হলো দে অনুরোধ আপনার দিশা দোদোলালি হো দোদোলালি হো দোদোলালি হো দোদোলালি হো দোদোলালি হো হতলে যেমন দে অনুরোধ যাবে হলো দে অনুরোধ আমি ছড়ে বলে আলিম হলো দে অনুরোধ যাবে হলো we we লালি হো আর we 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 দুম হলে কেন দে জায়গা বা দে জায়গা উচ্চ ঘনমাত্রা হেনে ইভেন আলে ধর দে জায়গা উচ্চ ঘনমাত্রা দে জায়গা অনুসমূহ যাবে উচ্চ ঘনমাত্রা মেহিরে দে জায়গা যখন থোবালে তেতে পেশি কম হলে হলে আলাদা যাবে আনো বিশাল রুম তুরুমা থালাকে ইয়ে রুম তুরুমা ছোট ছোট জায়গা ওই জায়গাটা লাহারে অতল যাবলে ইয়ে আচর ওই গামা নেরে মানে রুম তুরুমা কোনা বা থঙ্গলে নেরে অতলে ওকে ইয়ে প্রক্রিয়া জানো ব্যাপন যখন উচ্চ ঘনমাত্রা নিম্ন ঘনমাত্রা লাহারে কারণ এসে এক প্রকার স্বতঃস্ফূর্ত হতলে কারণ কেউ দি জায়গা যখন উচ্চ ঘনমাত্রা হিরে দে উচ্চ ঘনমাত্রা হিরে হতলে এসে রুম তুরুমা ফিল হাগে এসে নিম্ন ঘনমাত্রা লাহারে যে মাকে কোনো হাত নেই কোনো এক্সট্রা ফোর্স মিলবে যখন ইয়া প্রক্রিয়া হচ্ছে কি ব্যাপন প্রক্রিয়া হতলা হকে কে যার প্রকার বডি স্প্রে মাকে হচ্ছে শেম ফেরে ইয়ে শেম ফেরে খা কেউ দুইটা জিনিস লক্ষ্য করতে, একটা হচ্ছে ব্যাপন একটা হচ্ছে নিঃসরণ।